এই প্রশ্নটা খেয়াল করো, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ অম্লীয় কেন? এখানে আমি এক্সাম্পল হিসেবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিচ্ছি। অ্যালুমিনিয়াম ক্লোরাইড সেটা কি? একটা লবণ, সল্ট। তো এক্সামে যে তোমাকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিবে এমন কোনো কথা না, যে কোনো লবণ দিতে পারে। যে কোনো লবণ দিয়ে বলবে যে এই লবণের জলীয় দ্রবণ অম্লীয় কেন, ক্ষারীয় কেন, নিরপেক্ষ কেন। তার মানে বুঝলাম যে লবণের জলীয় দ্রবণ প্রকৃতি অম্লীয় হতে পারে, ক্ষারীয় হতে পারে, নিরপেক্ষ হতে পারে, what ever. তো এই টাইপের কোশ্চেন তোমার খতে এসে থাকে, অনুধাবন অনুধাবনমূলক প্রশ্ন খতে আসে। এটা আবার এমসিকিউতেও আসে। এমসিকিউতে কীভাবে আসে? যেখানে লিখে রাখছি নমুনা হিসেবে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের প্রকৃতি কি। এখানে তোমার প্রকৃতি চাইছে, আর আগে তোমার প্রকৃতি বলে দিছে যে অম্লীয়, এখানে বলে নাই, এখানে বলছে, তার মানে তুমি ব্যাখ্যা করবা যে কেন অম্লীয়। আর এখানে তোমার জানতে চাইছে যে প্রকৃতিটা কি হবে, অ্যান্সার কি অম্লীয়। বাট আমরা কেমনে বের করব জলীয় দ্রবণ প্রকৃতি অম্লীয়, কেমনে বের করব সেটাও শিখবো, এট the same time ব্যাখ্যা কেমনে করবো সেটাও শিখবো। আচ্ছা, লবণ কি নিচ্ছ? অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিয়ে কি করছো? জলের মধ্যে ছেড়ে দিছো, জলীয় দ্রবণ মানে জলের মধ্যে ছেড়ে দিছো, পানি পানির মধ্যে ছেড়ে দিছো, পানি কীভাবে বিয়োজিত অবস্থা থাকে দেখো, এখন কিন্তু বুঝাইতেছি ব্যাপারটা কি, কেন অম্লীয় আর তুমি কেমনে বের করবা। পানি কীভাবে বিয়োজিত থাকে? H plus OH minus. আর লবণ কি লবণ নিচ্ছ? অ্যালুমিনিয়াম ক্লোরাইড। পানির মধ্যে ছেড়ে দিলে এই লবণগুলো বিয়োজিত হয়ে যায়, কিছু লবণ বাদে, মানে গুণগত রসায়ন যেগুলো পড়ছো, স্পারিংলি সলুবল সল্ট বা যেগুলো দুর্বল লবণ, হ্যাঁ উইক সল্ট, সেগুলো পার্শিয়ালি বিয়োজিত হয়, বাট বেশিরভাগই স্ট্রং। সেগুলো হচ্ছে স্ট্রং সল্ট, হ্যাঁ স্ট্রং সল্ট বিয়োজিত হয়ে যাবে কীভাবে? অ্যালুমিনিয়াম সে প্লাস থ্রি, ক্লোরিন সে মাইনাস, তিনটা ক্লোরিন আছে তাই থ্রি। ওকে, তো আলটিমেটলি আমার দ্রবণের মধ্যে এখন কি আছে? H plus OH minus, aluminium plus chlorine minus. তো কী হবে কি হবে? এই যে অ্যালুমিনিয়াম সে পজিটিভ আর যে ওএইচ সে নেগেটিভ, এই অ্যালুমিনিয়াম পজিটিভ ওএইচ নেগেটিভ মিলে কি তৈরি করবে জানো? তৈরি করবে তোমার এই দুটো মিলে তৈরি করবে তোমার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। লেখার নিয়ম তো জানো, অ্যালুমিনিয়াম প্লাস থ্রি থ্রি দিচ্ছি, ওএইচ মাইনাস ওয়ান, এই যে অ্যালুমিনিয়াম একটা, আর এই যে ক্লোরিন আর এই যে এইচ প্লাস, এটা মাইনাস এটা প্লাস, মিলে কি তৈরি করবে? এইচসিএল। কয়টা? তিনটা। এই হচ্ছে কথা। এতটুকু লিখলা না, এটা লিখলা, এটা বিক্রিয়ার মধ্যে লিখতে হবে, বাট এটা আমি অন্যভাবে লিখবো, একটু গুছাই লিখবো, মানে ওই একটু সৌন্দর্য। প্রথমে যে লবণটা দিচ্ছে কোনটা? Aluminium chloride. এখানে অ্যালুমিনিয়াম দেখো কেমনে লিখবা, অ্যালুমিনিয়াম সে কি পজিটিভ থ্রি মনে মনে, তাই না? আর ক্লোরিন সে কি নেগেটিভ। আমরা দেখলাম যে যে পজিটিভ, এই পজিটিভের সাথে পানির কোনটা আসে? পানির নেগেটিভটা আসে। তাহলে সবসময় লবণের যে পজিটিভ সেটার সাথে কি দিবা? সেটার সাথে পজিটিভের সাথে কোনটা দিবা? পজিটিভ সবসময় পজিটিভের সাথে সবসময় দিবা কোনটা? নেগেটিভটা, ওএইচ মাইনাস। আর তাহলে অ্যালুমিনিয়াম আর ওএইচ মিলে কি তৈরি হলো? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, বুঝছো? হাইড্রোক্সাইড। আবার এই যে নেগেটিভ সাথে কি দিবা? নেগেটিভের সাথে তুমি পজিটিভ দিবা, পজিটিভ বলতে কি এইচ প্লাস দিলা, তাহলে এইচ প্লাস আর ক্লোরিন মিলে কি তৈরি করে? H C L. কয়টা? যে ক্লোরিন তিন আছে, থ্রি দিয়ে দিও, দেওয়ার দরকার নাই, এইচ সিএল সৃষ্টি হয়, বুঝলা? এতটুকু করলা মানে তুমি এখন এমসিকিউর প্রশ্ন সলভ করে ফেলতে পারবা। কীভাবে? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে দুর্বল ক্ষার, এটা কি দুর্বল ক্ষার, আর এইচ সিএল সেটা কি শক্তিশালী অ্যাসিড। তাহলে মনে রাখবা যেটা শক্তিশালী তার উপর ভিত্তি করেই তোমার জলীয় দ্রবণ প্রকৃতি হবে। তো শক্তিশালী কি অ্যাসিড মানে অম্ল, এটা হচ্ছে অম্লীয়। বাট কেন কেন শক্তিশালী যেটা সেটার উপর ভিত্তি করেই জলীয় দ্রবণ প্রকৃতি অম্লীয়, সেটা কেন? এই কেনই তো চাইছে, তাহলে ব্যাখ্যা কি করবা? তাহলে আমরা বুঝলাম যে লবণ সেটা বিয়োজিত টিয়োজিত হইয়া তোমার একটা ক্ষার তৈরি করে, দুর্বল ক্ষার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, শক্তিশালী অ্যাসিড এইচসিএল। ওকে, এতটুকু লিখবা। তারও বলবা যে যেহেতু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দুর্বল তাই সে আংশিক বিয়োজিত হয়। কি বিয়োজিত হয়? আংশিক বা বিয়োজিত হয়। আংশিক মানে যে এটা একদিকে একটা চিহ্ন দিবে, এদিকে একটা চিহ্ন দিবা, আংশিক বিয়োজিত হয়। বিয়োজিত হলে কি? তার মানে ধরো তোমার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং এইচসিএলটা পনেরো মোল সৃষ্টি হয়েছে, বাট এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড সেটা পনেরো মোল বিয়োজিত হবে না, অল্প পরিমাণ বিয়োজিত হবে, মানে ওএইচ মাইনাস, এখান থেকে ওএইচ মাইনাস বিয়োজিত আসলো, এটার পরিমাণ ধরো তোমার পাঁচ মোল, মানে পনেরো মোল থেকে পাঁচ মোল আসছে। আর শক্তিশালী অ্যাসিড এটা পুরোপুরি বিয়োজিত যাবে, মানে সম্পূর্ণ বিয়োজিত, সম্পূর্ণ বিয়োজিত। তার মানে তুমি যে পনেরো মোল এইচ সিএল নিছো, এইচ সিএল তৈরি হয়েছে, সেই পনেরো মোলই এইচ প্লাস হিসেবে বিয়োজিত হয়ে তৈরি হয়ে গেছে পনেরো মোল। তাহলে বলো এই যে ওএইচ আর এইচ, ওএইচ কত মোল? পাঁচ, এইচ কত মোল? পনেরো মোল। এরা কি করবে? বিক্রিয়া করবে না? বিক্রিয়া করে কি তৈরি করবে? বিক্রিয়া করে পানি তৈরি করবে, পানি এইচ টু। আচ্ছা, বিক্রিয়া করার পরও আলটিমেটলি এখানে ওএইচ কত আছে? পাঁচ মোল। পাঁচ মোল বিক্রি করবে পাঁচ মোল এইচ এইচ প্লাসের সাথে, তাই না? ওএইচ মাইনাস পাঁচ মোল বিক্রি করবে পাঁচ মোল এইচ প্লাসের সাথে। তাহলে আলটিমেটলি বিক্রি করে পানি তৈরি করবে, পানি তৈরি করার পরও ওভারঅল দ্রবণে কি পড়ে থাকে? এক্সট্রারও এইচ প্লাসে পড়ে থাকে। ওভারঅল ওভারঅল তোমার এইচ প্লাস পড়ে থাকে কত মোল? দশ মোল, বুঝছো? দশ মোল। অর্থাৎ এইচ প্লাস যেহেতু পড়ে রয়েছে দ্রবণে, তাই দ্রবণের প্রকৃতি কি? অম্লীয়। এ হচ্ছে ব্যাখ্যা। এখন ধরো আমি আরো কিছু এক্সাম্পল দিই। ধরো তোমরা দিল L two S O four, এটা হচ্ছে কবির স্যার বই আছে, এল টু এস ও ফোর, এই লবণের জলীয় দ্রবণ প্রকৃতি হচ্ছে অম্লীয়। কেমনে দেখো, দ্রুত করবো। এই যে অ্যালুমিনিয়াম সে কি? সে হচ্ছে পজিটিভ, পজিটিভ থ্রি, এই যে থ্রি এই যার পর, আর ওইচ সে নেগেটিভ, কোন নেগেটিভ? এই যে টু, এই মাথার উপর টু। আচ্ছা, তারপর কি করো, এই পজিটিভ সাথে এইচ প্লাস আনবা, অ্যালুমিনিয়াম পজিটিভ, পজিটিভ সাথে নেগেটিভ ওইচ মাইনাস আনবা, তাই না? পজিটিভ সাথে নেগেটিভ ওইচ, তাহলে অ্যালুমিনিয়াম সাথে ওইচ মিলে কি তৈরি হয়? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, মাত্র দেখলাম। আর সালফেট নেগেটিভ, তার সাথে কি আনবা? H plus. Sulphate H মিলে কি হয়? যে এইচ দাও, এই যে এসও ফোর দাও মাইনাস, এসও ফোর এর মাইনাস টু না, এই যে মাইনাস টু, তো এখানে কি করতে হবে? টু দিতে হবে। আর এইচ তো প্লাস, সালফেট একটাই আছে। তাহলে কি তৈরি হলো? এটা কি? এটা হচ্ছে দুর্বল, আমি এবার লিখি উইক বেস। আর এটা কি? সালফিউরিক অ্যাসিড স্ট্রং অ্যাসিড, মানে শক্তিশালী কোনটা? অ্যাসিড। তারপরে এটা প্রকৃতি কি? এই লবণের প্রকৃতি হচ্ছে অ্যাসিডিক, বুঝছো? তারপর ধরো আরেকটা দিলাম, আরেকটা দিলাম N A C L sodium chloride, এটা দিলাম সোডিয়াম পজিটিভ, এর সাথে কি আনবো? নেগেটিভ, নেগেটিভ বলতে ওইচ, ওইচ মিলে কি? Sodium hydroxide. Chlorine negative, এর সাথে কি আনবো? এইচ প্লাস পজিটিভ, তাহলে কি এইচসিএল। এটা সোডিয়াম হাইড্রোক্সাইড কি? স্ট্রং বেস, এইচসিএল কি? Strong acid. তাহলে দুইটাই শক্তিশালী। ধরো একটা সন্তান সৃষ্টি হয়েছে, এমন সন্তান যেখানে বাবা স্ট্রং মা উইক, তাহলে সন্তানের ক্যারেক্টার ধরো বাবার মতো হবো। ধরো এমন একটা সন্তান সৃষ্টি হলো যেখানে বাবা উইক মা স্ট্রং, তাহলে সন্তানের ক্যারেক্টার কি হবো? মায়ের মতো। এখন ধরো বাবাও স্ট্রং মাও স্ট্রং, তাহলে সন্তান কেমন? নিরপেক্ষ। অর্থাৎ দুইটা যখন স্ট্রং হবে বা দুইটা যখন উইক হবে তখন যে প্রকৃতি সেটা কি? নিউট্রাল, নিরপেক্ষ, বুঝছো? আবার ধরো তোমার আরেকটা লবণ দিলাম C H three C double O N A, এটা একটা লবণ, যে ও মাইনাস এন প্লাস, এই যে মাইনাস এর সাথে কি দিবা? H plus, C H three C double O H, R N plus এর সাথে কি দিবা? O H minus, N A O H। তাহলে এন এ ওএইচ এটা কি acid? Strong acid, strong base, strong base. R C H three C এটা কেমন acid? Weak acid, weak acid. তাহলে স্ট্রং কোনটা? স্ট্রং হচ্ছে ক্ষার। তাহলে এটার প্রকৃতি কি? এটার প্রকৃতি হচ্ছে বেসিক। তাহলে এইভাবে তুমি কি করতে পারবা, যে কোনো লবণের জলীয় দ্রবণ প্রকৃতি বের করে ফেলতে পারবে। এটা হচ্ছে এমসিকিউর জন্য ট্রিক। আর লিখবা কেমনে ওটা তো ব্যাখ্যা দিচ্ছি। তো আমাদের গ্রুপ থ্রি এ পর্যন্তই। যদি ভিডিওগুলো তোমাকে উপকৃত করে থাকে তাহলে তোমার আমার হাম্বল রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করে চ্যানেল কথা, যেখানে আমি গুছিয়ে পড়াইতেছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর তোমাদের যদি কোনো আবদার থাকে, কোনো টপিক বিষয়ে জানার আগ্রহ থাকে, তাহলে আমার কমেন্টে জানাতে পারো। ওকে, সবাই ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।